বিয়ের 4 বছরের মাথায় শ্বশুরবাড়ি থেকে গৃহবধূর ঝুলন্ত দেহ উদ্ধার। ঘটনায় গ্রেপ্তার স্বামী। স্বামীর বিবাহ বহির্ভূত সম্পর্ক এবং নানা ধরনের চাপের ফলে এই ঘটনাটি ঘটেছে বলে অভিযোগ মৃতার পরিবারের। ধূপগুড়ি থানার অন্তর্গত আংরাভাষা এলাকায় শ্বশুরবাড়ি থেকে বছর 24-এর গৃহবধূ মঞ্জু কেরকাটার ঝুলন্ত দেহ উদ্ধার হয়। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে ধূপগুড়ি থানার পুলিশ পৌঁছে দেহ উদ্ধার করে নিয়ে যায়। এদিকে খবর পেয়ে শনিবার ধূপগুড়ি ছুটে আসে মৃতার পরিবারের লোকজন। জানা গেছে, প্রায় 4 বছর আগে ধূপগুড়ি মহকুমার আংরাভাষা এলাকার বাসিন্দা সুব্রত ওরাওয়ের সঙ্গে প্রেম করে বিয়ে হয় আলিপুরদুয়ারের হাসিমারার পশ্চিম সাতালির বাসিন্দা মঞ্জু কেরকাটার। তাদের 2.5 বছরের এক পুত্র সন্তানও রয়েছে। মৃতার পরিবারের অভিযোগ, স্বামী সুব্রত ওরাওয়ের বিবাহ বহির্ভূত সম্পর্ক রয়েছে। বিষয়টি নিয়ে একাধিকবার সমস্যাও তৈরি হয়েছে। এমনকি মাঝে মধ্যেই টাকা এবং নানা জিনিস বাবার বাড়ি থেকে নিয়ে আসার জন্য স্ত্রীকে চাপ দিত অভিযুক্ত। লাগাতার এই ধরনের ঘটনা ঘটায় বাধ্য হয়ে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হয়েছে মঞ্জু, দাবি পরিবারের। মৃতার পরিবারের তরফে তার দিদি অঞ্জু কেরকাটা সুব্রত ওরাওয়ের নামে ধূপগুড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করলে পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করে। শনিবার অভিযুক্ত স্বামীকে জলপাইগুড়ি জেলা আদালতে পাঠানো হয়েছে। পুলিশ সূত্রে খবর, ঘটনায় ম্যাজিস্ট্রেট পর্যায়ে তদন্ত হবে। দেহ ময়না তদন্তের জন্য জলপাইগুড়ি মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হবে। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader TV.
নমস্কার, আমার নাম অঞ্জু কেরকেটা। কালকে সন্ধ্যাবেলায় 4টা নাগাদ আমাকে ফোন আসে আমার বোনের শ্বশুর বাড়ি থেকে যে আপনার বোন হচ্ছে সুসাইড করে নিয়েছে। তো কারণটা তো আমিও তখন একদম ইয়ে হয়ে গেছিলাম, শুনে তো আমার মন খারাপ হয়ে গেছে। তারপরে জানতে চাইলাম যে কেন, কিছু হয়েছে। আর সকালে আমার বোনের সঙ্গে আমার পিসির কথা হয়েছিল, সকালে খুব ভালো করে কথা হয়েছে। পিসিকে ডাকছে ও, শিবরাত্রি পুজো করে ওদের বাড়িতে আসবা বলে। তারপরে হঠাৎ আমাকে ফোন আসে এরকম ব্যাপার বলে।
আপনারা কি মনে করছেন, কি হতে পারে?
আমরা মনে করতেই পারছি না যে আমার বোনটা এরকম করতে পারে। ছোট একজন ছেলে আছে, অনেক কিছু হয়েছে ওর ইয়েতে। বিবাহ হয়ে 4 বছর হচ্ছে, অনেক কিছু হয়েছে ওর বাড়িতে, বলতো ও। তখনও আমরা মানে অনেকবারই ইয়ে করেছি যে মানিয়ে বুঝিয়ে চলতে হয়। আমরা স্বাভাবিক, আমরা এটাই করি।
কি কি সমস্যা চলছিল?
ওর হাজবেন্ডের একটু মানে একটু আলাদা রিলেশন ছিল অন্যজনের সঙ্গে। এটা নিয়ে অনেকবার ধরা পড়েছে, অনেকবার বোন ওকে বললো যে এরকম করবা না, এটা নিয়ে অনেক ইয়ে হয়েছে।
আর চাপ দিত কি অন্য কোনো কারণে?
অন্য কোনো কারণে অনেক চাপ দিত।
মানে লাভ ম্যারেজ ছিল ওদের, কিন্তু তা হয়েও ছেলেটা অনেক দাবি রাখতো আমাদের কাছে, এটা লাগবে, সেটা লাগবে, অনেক কিছু রাখছিল আর কি।
আপনারা এখন কি চাইছেন?
আমরা এটাই চাচ্ছি যে অন্তত আমার বোনকে আমি তো ফেরত পাবো না, সেটা আমি বুঝে গেছি। আমি এমন অবস্থায় আছি, আমি আমার বোনের যে এইরকম অবস্থা করছে, ওর শাস্তি চাই। আর হচ্ছে বাচ্চাটাকে আমি চাই যে আমাকে, আমি আমার বোনের মা, মানে বাচ্চার মা হয়ে ওকে নিজের কাছে রাখতে চাই।
বলছি, ওই উনি যে যার হাজবেন্ডের নামে কমপ্লেন, কি অভিযোগ করলেন, যে খুনের অভিযোগ নাকি?
খুনই করেছে ও। আমার বোনকে তো খুনই করেছে না। ও এত কি করলো যে আমার বোন এরকম করার মেয়েই না, ও এরকম করতেই পারবে না।
কতদিন আগে বিয়ে?
4 বছর।
4 বছর ধরে অত্যাচার চলছে?
প্রথমে তো ঠিকই ছিল, পরপর জানা গেছে যে ওর বর বলতো যে তোর বাড়ি থেকে এটা চাই নিয়ে আয় আমার জন্য, কখন বাইক চাইতো, কখন কি চাইতো, ওর বাচ্চার জন্য, বাচ্চাও অসুস্থ, বাচ্চার জন্য অনেক হেল্প চাইছে, আমরা করেছি। তাও জানি না ওদের জন্য কিটা করতে পারলাম না। মেয়েদের জীবন এরকম হয়ে যাচ্ছে যে দিনে দিনে, কি আর বলবো।
কি নাম অভিযুক্তের?
আমার বোনের নাম মঞ্জু কেরকেট্টা।
না, না, যে আর অভিযুক্ত মানে জামাইয়ের নাম?
সুব্রত ওরাও।
আপনাদের বাড়ি কোথায়?
পশ্চিম সাতালি, হাসিমারা।
আপনার বোন হয়?
আমার বোন, নিজের বোন।
এখন এই ম্যাজিস্ট্রেট তদন্ত হবে?
হবে।
আপনার নাম?
আমরা পেশ করেছি। আমার নাম অঞ্জু কেরকেট্টা।